আসসালামু আলাইকুম। LK ইন্টারন্যাশনালের পক্ষ থেকে আমি মঞ্জুয়ারা লাকি আপনাদের সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। ভিডিওর শুরুতে আপনাদের সকলের সুস্থতা কামনা করে শুরু করছি আজকের ভিডিও। আজকে কথা বলবো আমাদের চ্যানেল LK international, এই চ্যানেলটি নিয়ে আজকে কথা বলবো। আমরা গত একবার লটারি করেছিলাম 500 Subscriber উপলক্ষে। তো আমাদের 1000 Subscriber উপলক্ষে আমি আপনাদের বলেছিলাম একটা লটারি করব দ্বিতীয়বারের মতো। তো ফাইনালি 1000 Subscriber পূর্ণ হয়েছে। তো ইনশাআল্লাহ সিদ্ধান্ত নিয়েছি এবার আরো একটি দ্বিতীয়বারের মতো লটারি করব। তো আমাদের দ্বিতীয়বারের যে লটারি, এই লটারি কত তারিখে এবং কোন মাসে আমরা এই লটারিটা করব সেটা অলরেডি নির্ধারণ করে নিয়েছি। এখানে আরো একটা কথা বলি যে আপনারা যারা আমাদের এই চ্যানেলের সাবস্ক্রাইবার, আপনাদের প্রতি অসংখ্য কৃতজ্ঞ এবং ধন্যবাদ জানাচ্ছি। আপনারা যারা এই চ্যানেলের সাবস্ক্রাইবার, আপনাদের প্রতি আমি আবারও ধন্যবাদ জানাচ্ছি। তো আমরা কবে লটারি করব এই তারিখটা অলরেডি নির্ধারণ করেছি, আর সেটাই আমি এই মুহূর্তে আপনাদেরকে জানাবো। ফাইনালি আমাদের এই চ্যানেলে দ্বিতীয়বারের মতো যে লটারিটা করতে যাচ্ছি, সেই তারিখটা হলো জুলাই মাসের 5 তারিখ, এবং সময়টা হলো রাত 8টা। রাত 8টার সময় আমাদের এই লটারিটা আমরা সম্পূর্ণরূপে লাইভে দেখাবো। তো এই লাইভে আমরা আশা করছি যে আপনারা যারা আমাদের এই চ্যানেলের সাবস্ক্রাইবার, আপনারা সবাই অংশগ্রহণ করবেন। আপনাদের পক্ষে যদি সম্ভব হয়, আমি আপনাদেরকে অনুরোধ জানাচ্ছি, আপনারা অবশ্যই যেই দিন লটারি হবে লাইভে অংশগ্রহণ করবেন। আপনাদের কাছে আমার এইটুকুই চাওয়া। আমাদের এই লাইভে যারা অংশগ্রহণ করবেন, লটারিতে আমরা 20 জনকে বিজয়ী ঘোষণা করব। তো এখন আপনাদের প্রশ্ন হতে পারে আমরা কিভাবে 20 জনকে বিজয়ী ঘোষণা করব। তো আমি সেটাও আপনাদের কাছে বলছি। আমার আজকের এই ভিডিওতে যারা কমেন্ট করবেন তারাই শুধুমাত্র লটারিতে অংশগ্রহণ করতে পারবেন।
তো আপনারা যারা আমার এই আজকের এই ভিডিও দেখবেন কিংবা কমেন্ট করবেন, কমেন্টে আপনাদের নাম, আপনাদের ঠিকানা এবং আপনাদের মোবাইল নাম্বারটি অবশ্যই লিখবেন। যারা যারা কমেন্ট করবেন শুধুমাত্র তারাই এই লটারিতে অংশগ্রহণ করতে পারবেন। তাই আমি আবারও আপনাদেরকে বলছি, আপনারা আমার আজকের এই ভিডিওটি অবশ্যই দেখবেন এবং কমেন্ট করবেন, নাম, ঠিকানা এবং মোবাইল নাম্বার লিখবেন। আমরা 20 জন বিজয়ীকে পুরস্কার দেব। সেই পুরস্কারটি কি এই মুহূর্তে আমি বলছি না, আপনারা এটা সারপ্রাইজ থেকে যাক। তো আপনারা যারা আমার চ্যানেলের সাবস্ক্রাইবার, আমি আবারও আপনাদের কাছে কৃতজ্ঞতা জানাচ্ছি। তো আমরা যে তারিখটা নির্ধারণ করেছি, যে সময়টা নির্ধারণ করেছি, আমি আপনাদের কাছে আবারও আশা করছি আপনারা ঠিক 5 তারিখ রাত 8টার সময় লাইভে অংশগ্রহণ করবেন। তো যাই হোক, আমি আর বেশি কথা বলছি না, আমি এখানেই বিদায় নিচ্ছি। যারা এই লটারিতে অংশগ্রহণ করবেন তারা অবশ্যই অবশ্যই কমেন্ট করবেন, কমেন্টে আপনাদের নাম ঠিকানা লিখবেন। তো যাই হোক, আজকে এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।